আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানুল মুবারক। আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে ব্রোকলির পাকোড়া। তো প্রথমে কয়েক টুকরা ব্রোকলি নিয়ে নিলাম, সেটাকে অল্প পানি এবং লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিলাম। তারপর বেসন গুলিয়ে নিলাম মশলা। তারপর বেসন নিয়ে নিলাম, বেসনে একে একে হলুদ বাটা, জিরে গুঁড়া, পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, হ্যাঁ, হলদে গুঁড়া, তারপরে লবণ, তারপরে জিরের গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে বেসনটাকে মাখিয়ে নিলাম সব মশলা দিয়ে। মশলা দিয়ে বেসনটাকে ভালো করে মিক্সড করে নিলাম, পানি দিয়ে মিক্সড করে নিব। শেষ আর একটু কথা, বেসনটাকে ভালো করে মিক্সড করে নিব। তারপর ব্রোকলি বেসনের মধ্যে ডুবিয়ে একটা একটা করে ডুবিয়ে সুন্দর করে তে ডুবো তেলে ছেড়ে দিব। ভালো করে ভাজ ভালো করে ভাজবো। বাদামি কালার হলে সেটাকে আমরা মনে করব যে ভাজা হয়ে গেছে। তারপর একে একে সবগুলো এভাবে ভাজলাম, ভেজে নিলাম ভালো করে ডুবো তেলে। ভালো করে ভাজা হলে খেতে মজা, আর যদি আপ ভালো করে না ভাজেন ভিতরে কাঁচা থেকে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে করে সবগুলো হয়ে যাবে। তারপর অপেক্ষা করব ভাজার জন্য। ভাজা হয়েছে কিনা সেটা দেখার জন্য এপিট ওপিট উল্টিয়ে নিব। তারপর বাদামি কালার হয়ে আসলে সেটাকে আমরা লক্ষ্য করব কালারটা কালারটা যতক্ষণ বাদামি কালার না হয় ততক্ষণ আমরা ভেজে নিব ডুবো তেলে। তারপর অপেক্ষা করব।
ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিলাম। এখন খাওয়ার পালা। আশা করি আপনাদেরও ভালো লাগবে সেটা। আমি যে রেসিপিটা বানিয়েছি ব্রোকলি দিয়ে পাকোড়া, সেটা আপনাদেরও ভালো লাগবে। আমি মাঝে মধ্যে বানিয়ে খাই, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমার রেসিপিটা আপনারা ফলো করবেন এবং বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে আমার পেজে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের মন জয় করতে পারবো। এবার ভেঙে দেখালাম এটা কেমন হয়েছে।